নমস্কার, motivational with me চ্যানেলে নতুন আরও একটি পর্ব নিয়ে আপনাদের সকলকে জানাই স্বাগত। নতুন বছরে আমরা পরিকল্পনা করতে গিয়ে অনেক সময় নিজের অজান্তেই আমাদের লক্ষ্যগুলো হারিয়ে ফেলি। অতিরিক্ত প্রত্যাশার ফলে আমরা কষ্ট পাই। আজকে আপনাদের সামনে তেমনই কয়েকটি কথা তুলে ধরব। নতুন বছরটা কিভাবে আপনি আরো সুন্দর করে তুলতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সকলকে আমার অনুরোধ রইল। প্রথমত, আপনাকে নিজের লক্ষ্য ঠিক করতে হবে। নতুন বছরে আপনার সাফল্যের অনেকটাই নির্ভর করছে আপনার নিজের লক্ষ্যের ওপর। আপনি কি করে নিজের লক্ষ্য তৈরি করছেন। অনেক সময় আমাদের লক্ষ্যে আমরা অবিচল থাকতে পারি না, তার ফলে আমরা নানান রকম কাজ কিন্তু করি। তাই জন্য প্রথম থেকেই ঠিক করুন কি করে নিজের লক্ষ্যে নিজে অবিচল থাকতে পারেন। তার জন্য নিজের কাজের প্রতি আরো মনোযোগ দিন, আরো গুরুত্ব দিন। দেখবেন তার ফলে আপনার নিজের লক্ষ্য পূরণের পথ অনেকখানি কিন্তু সহজ হয়ে উঠবে। দ্বিতীয়ত, নিজের প্রতিকূলতাকে একটি চ্যালেঞ্জ হিসেবে নিন। আমাদের প্রত্যেকের মধ্যেই নিজস্ব কিছু বুদ্ধি, নিজের কিছু দক্ষতা কিন্তু রয়েছে। হয়তো আমরা সেটাকে সঠিক সময়ে সঠিক জায়গায় প্রয়োগ করি না। কর্মজীবনে এই দুটি দিক কিন্তু আমাদের যে কোনো দিকে এগিয়ে নিয়ে যেতে অনেকখানি সাহায্য করে। কাজের ক্ষেত্রে নানান রকম বাধা, বিপত্তি, ব্যর্থতা, ভয় সমস্ত কিছু আমাদের থমকে দিতে চাইবে, কিন্তু আমাদের ভয় পেলে চলবে না, থমকে গেলে চলবে না। সেই সমস্ত প্রতিকূলতাকে আমাদের চ্যালেঞ্জ হিসেবে নিতে হবে। আমাদের মনে করতে হবে যে এই সমস্ত কিছু বাধা পার করতে পারলেই জয়ের মুখোমুখি আমরা দাঁড়াতে পারবো। তাই প্রত্যেকটা পরিস্থিতিকে নিজের চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করুন। প্রত্যেকটা মুহূর্তে নিজের কাজের দক্ষতা বাড়ান। দেখবেন এর ফলে আপনি খুব সহজেই নিজের সেই প্রতিকূল পরিস্থিতিগুলিকে জয় করে সামনের দিকে এগিয়ে যেতে পারছেন। তাই জন্য ভয় নয়, জয়ের সঙ্গে নিজের প্রতিকূল পরিস্থিতিকে আমাদের মোকাবিলা কিন্তু করতে হবে।
কৃতজ্ঞতা প্রকাশ করতে হবে। জীবনে সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করার ক্ষমতা ভীষণ সুন্দর একটি গুণ, যেটা আমাদের সকলের মধ্যে থাকে না। আমি বলবো, যদি এমন গুণ আপনার মধ্যে না থাকে, দেরি করবেন না, আজ থেকেই তা শুরু করুন। এটা ভাববেন না যে আপনি জীবনে কি কি পাননি, কি কি হয়নি, বরং আপনি এটা মনে করুন যে আজ অবধি আপনি ঠিক কি কি পেয়েছেন। অন্য এমন অনেক মানুষ আছে যারা হয়তো সেই জিনিসগুলি পাননি, কিন্তু আপনি পেয়েছেন। তার জন্য আপনি কৃতজ্ঞতা প্রকাশ করুন এই সমগ্র সৃষ্টিকর্তার কাছে। আপনি যা কিছু পেয়েছেন তার জন্যে আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করুন। দেখবেন জীবনে আপনি ভীষণ ভালো থাকবেন এবং উন্নতির পথে আপনি সহজে এগিয়ে যেতে পারবেন। আমরা মনে করি যে কৃতজ্ঞ হতে শেখা মানেই যে শুধু ধন্যবাদ বলা, এমনটা কিন্তু নয়, বরং জীবনের প্রাপ্তিগুলিকে নিজের মন থেকে উপলব্ধি করা, বুঝতে পারা। যখন আপনি যা নেই তার দিকে না তাকিয়ে আপনার কাছে যা আছে, যতটুকু আছে তার মূল্য দিতে শিখুন। দেখবেন তখনই আপনার মন সুখ সন্তুষ্টিতে ভরে উঠবে, আপনার জীবনের সুন্দর একটি অংশ হয়ে উঠবে। আর এখানেই আপনি জীবনের ইতিবাচকতা খুঁজে পাবেন, নিজের মনের শান্তি খুঁজে পাবেন। তাই জন্য জীবনে প্রতিটা মুহূর্তে, প্রতিটা সময় কৃতজ্ঞতা দিতে শিখুন। নিজের সময়ের মূল্য দিতে হবে। কথায় বলে, যে মানুষ সময়ের গুরুত্ব বোঝে, সাফল্য কিন্তু তার দিকে সহজেই আসে। আপনার সময় ঠিক কতখানি গুরুত্ব সেটি কিন্তু আপনাকেই বুঝতে হবে। কোন কাজটি আপনার জন্য আগে দরকার সেটা আপনাকেই নির্ধারণ করতে হবে। এবং আপনি দেখুন যে কোন কাজটি আপনার সেই সময় প্রয়োজন নেই, সেই অনুযায়ী আপনি সেইভাবে একটি কাজের টাইম টেবিল ঠিক করুন। একই সাথে যে অভ্যাসগুলি আপনার সময় নষ্ট করে সেগুলিকে চেষ্টা করুন নিজের জীবন থেকে বাদ দিতে, কারণ সেগুলি আপনার সময় নষ্ট করে, ভালো কিছুর জন্য লাগে না। নিজের সময়কে যদি আপনি সম্মান করতে পারেন, আপনার জীবন আরো অনেক বেশি ফলপ্রসূ হয়ে উঠতে কিন্তু পারে। সকলের সঙ্গেই সুস্থ সম্পর্ক বজায় রাখুন। আমাদের পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, এরা আমাদের জীবনে অবিচ্ছেদ্য এক অংশ। জীবনে চলার পথে এদের অনুপ্রেরণা, এদের ভরসা, পাশে থাকাই তো আমাদের আসল শক্তি।
তাই এই সম্পর্কগুলোর যত্ন নেওয়া অত্যন্ত দরকার। তাদের জন্য সময় বের করা, তাদের খোঁজ খবর নেওয়া, সুখে দুঃখে বিপদে আপদে পাশে থাকা, এই ছোট ছোট যত্নই কিন্তু যে কোনো সম্পর্ককে আরও সুদৃঢ় করে তোলে। কথায় বলে যে যত্নে সম্পর্ক বাড়ে আর অযত্নে তা ধীরে ধীরে নষ্ট হয়ে যায়। একই সঙ্গে এটাও মনে রাখা দরকার যে আমাদের চারপাশে কিছু মানুষ থাকে যারা সম্পর্কের বদলে শুধু নেগেটিভিটি ছড়ায়। তাদের আপনি এড়িয়ে চলুন। চেষ্টা করুন তাদের সঙ্গে যতটা সম্ভব এড়িয়ে চলা যায়। মানসিক শান্তি এবং সুস্থতার জন্য এমন মানুষের থেকে দূরে থাকাই সবথেকে বুদ্ধিমত্তার কাজ। অন্যকে কখনো দুঃখ দেবেন না। আমরা প্রত্যেকেই নিজেদের মনের ভিতর এত বড় এক অনুভূতির পাহাড় বয়ে নিয়ে বেড়াই। আমাদের সামনে থাকা মানুষটি ঠিক কোন পরিস্থিতির মধ্যে আছে আমরা তা সবসময় টের পাই না, বুঝতে পারি না। তাই চেষ্টা করবেন যে খুব বিষণ্ণ কিংবা ব্যস্ততার মধ্যেও আমরা অন্যদের সামনে নিজের অনুভূতির প্রকাশ এমনভাবে করব না যা তাদের অনুভূতিকে আঘাত করে। এমন কোনো কথা আমাদের উল্টো দিকের মানুষটিকে বলবো না যে যার দ্বারা তাদের মনে ভীষণ দুঃখ হয়। চেষ্টা করব অন্যদের কথা ভেবে চলার, অন্যদের মনের কথা বুঝতে পারার। শেষে একটা কথা বলি, প্রত্যেকটা দিন শত ব্যস্ততার মাঝেও এমন কিছু করুন যা নিজের মনকে ভালো রাখে। কিছুটা সময় নিজের জন্য আলাদা করে রাখুন। আপনার ভালো লাগার জিনিস, আপনার ছোট ছোট কাজ যা আপনার মনকে ভীষণ আনন্দ দেয়, শান্তি দেয়। চেষ্টা করুন আপনার প্রিয় মানুষের সঙ্গে কিছুটা সময় কাটানো কিংবা আপনার সবথেকে প্রিয় বইটি পড়া, আপনার গাছের যত্ন নেওয়া, আপনার প্রিয় মানুষের সঙ্গে গল্প করা, যা কিছু আপনার ভালো লাগে সেই কাজগুলি নিজের জন্য প্রত্যেক দিন অল্প সময় হলেও করুন। দেখবেন তাতে আপনার মন ভীষণ ভালো থাকবে। আর যখন আপনি নিজে ভালো থাকবেন তখন আপনি আরো বেশি করে ইতিবাচক হয়ে উঠতে পারবেন। তেমনি আপনার সেই সঙ্গে ভালো লাগার প্রভাবগুলি পড়বে আপনার আশেপাশে থাকা মানুষগুলির ওপর। তার ফলে আপনি যেমন ভালো থাকবেন, আপনার আশেপাশের মানুষগুলিও ভালো থাকবে। তাই দেরি না করে নতুন বছরের শুরুটা ঠিক এইভাবেই শুরু করুন আপনার আশেপাশের মানুষদের সঙ্গে নিয়ে। নিজে ভালো থাকুন এবং সকলকে ভালো রাখুন।
ভিডিওটি যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন মোটিভেশনাল ভিডিও দিতে অনেকটা এগিয়ে নিয়ে যাবে।